হাই বন্ধুরা, আমি Priya. আজ করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ কুমড়ো আলুর ছক্কা। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি আলু আর কুমড়ো কেটে নিয়েছি, সবগুলোই টুকরো করে কেটে নিয়েছি। কুমড়োর সাইজটা একটু বড় রেখেছি। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, লবণটা পরে যদি কম বেশি হয় একটু বুঝে দিবে। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে একটা লিকুইড মশলা করে রাখবো। কড়াইতে গরম করে আমি দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু গরম করে নেব, নিয়ে এটাকে গুঁড়ো মশলা তৈরি করব, যেটা আমরা পরে ব্যবহার করব। কড়াইতে তেল গরম করে নিয়েছি। টুকরো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু হলুদ, তাহলে কি আলু ভাজার কালারটা না খুব সুন্দর আসে। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নেব। সেমভাবেই আমি কুমড়োগুলোকেও ভেজে নেব। এবার আমি আর নুন হলুদটা দিচ্ছি না, কেন অলরেডি আমাদের তেলের মধ্যে নুন হলুদটা আছে। এটাকেও আমি লাল করে ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, দেব তেজপাতা ফোড়ন, দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা যখন একটু লাল হয়ে যাবে বা একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দেবো একটু হিং। যে কোনো নিরামিষ রান্নায় একটু হিং ব্যবহার করবে, দেখবে গন্ধটা না খুব ভালো আসে। গুলিয়ে রাখা মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে কষাবো। যখন দেখব মশলা থেকে একটা ভালো কালার চলে এসেছে এবং তেল ছেড়ে দিয়েছে, দেখো তোমরা বুঝতেই পারছো। দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলা। আমি ছোলাটা কিন্তু প্রায় চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি নারকেল কুড়িয়ে। এখানে তোমরা নারকেল ছোট টুকরো করেও দিতে পারো, কিন্তু কুড়িয়ে দিলে কি বেশি ভালো লাগবে। এবার সবগুলো ভালো করে মিশিয়ে দু মিনিট একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো আর আলু। সবগুলোকে ভালো করে মিশিয়ে প্রায় তিন থেকে চার মিনিট আবার একটু কষাবো। দিয়ে দেবো এক কাপের মতন জল। আমি ছোট কাপের এক কাপ জল দিয়েছি। এখানে কিন্তু জলটা বেশি ব্যবহার করবে না, জাস্ট একটু সিদ্ধ হওয়ার মতন হলেই হবে। সবগুলো ভালো করে মিশিয়ে গ্যাস আস্তে দিয়ে কুড়ি মিনিট আমি রেখে দিয়েছি সিদ্ধটা হওয়ার জন্য। দেখো কুড়ি মিনিট হয়ে গেছে, আমাদের জলটা পুরোটাই শুকিয়ে গেছে আর আমাদের কুমড়ো আর আলু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। একটু হালকা হালকা করে নেড়ে দেবো, নাহলে কিন্তু কুমড়োটা আমাদের ভেঙে যেতে পারে। এবার যে পাঁচফোড়নটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটার উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ঘি। দিয়ে আবার একটু হালকা হালকা করে নাড়াচাড়া করে নেব।
এই রেসিপিটা না রুটি বা লুচির সাথে এতটা সুন্দর লাগে। দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, যে কোনো কুমড়ো জাতীয় জিনিস একটু মিষ্টি দেবে, তার টেস্টটা খুব ভালো বেড়ে যায়। এবার গ্যাস বন্ধ করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, তাহলে ঘিয়ের গন্ধটা সবজিটার মধ্যে ঢুকবে। দেখো একটু ওপর থেকেও নারকেল কুড়ি দিয়েছি, তোমরা না দিলেও হবে, আমি একটু দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো। অবশ্যই করবে, জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। Thank you so much.